লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছোট্ট একটা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরব। বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আজরাইল, আজ এমন একজন মানুষের জান কবজ করবি যাকে সৃষ্টি না করলে আমি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ মানব দানব কিছুই সৃষ্টি করতাম না। যা আমার বিশ্ব নবীর জান কবজ করে নিয়ে আয়, তবে শর্ত হলো আমার বিশ্ব নবীর বিনা পারমিশনে তার ঘরের ভিতরে প্রবেশ করবি না। আমার ভাইরা, মালাকুল মাউত এইবার মানুষের রূপ ধারণ করে বিশ্ব নবীর হুজরার দুয়ারে হাজির। একবার ডাক দিলেন, ও নবী পরিবার, বাড়িতে আসো নাকি কেউ? কেউ কোনো সাড়া শব্দ দিল না। দ্বিতীয়বার যখন আবার এমন ভাবে চিৎকার করেছেন, আসমান আর জমিন থরথর করে কেঁপে উঠেছিল। আল্লাহর নবী মা ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, ঘরের দরজাটা একটু খুলে দাও। মা ফাতেমা দৌড়ে এসে ঘরের দরজাটা খুলে দিলেন ঠিক, কিন্তু সঙ্গে সঙ্গে আবার ঘরের দরজাটা বন্ধ করে দিলেন। বাবার কাছে এসে বললেন, বাবা গো, আমি ঘরের দরজাটা খুলে রাখতে পারলাম না, ঘরের দরজাটা আমি বন্ধ করে দিয়েছি। তার কারণ হলো এমন একজন মানুষ আপনার হুজরার পাশে দাঁড়িয়ে আছে গো বাবা, এমন মানুষ জীবন আমি কোনোদিন মক্কায়ও দেখি নাই, কেমন দেখলে গো মা? ফাতেমা ডাক দিয়ে বলেন, বাবা গো, এমন একজন মানুষ দেখলাম আপনার হুজরার পিছনে দাঁড়ায় আছে, পা দুটা জমিনে আর মাথাটা আসমানে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দুই চোখ দিয়ে পানি বদনার নালের মতো করে বেয়ে পড়ছে। বলছেন, মা গো, উনি তো অন্য কেহ নয়, উনি হতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম। কিছুক্ষণের মধ্যেই তুমি এতিম হয়ে যাবা, আমার জান কবজ করার জন্য এসেছে। আমার বন্ধুগণ, ফাতেমা কান্নাকাটি করতে লাগলেন, বাবার বুক জড়ায় ধরে কান্নাকাটি করতে লাগলেন আর বললেন, বাবা গো, আপনি যদি মরিয়া যান, এই মদিনায় আমি কারে বাবা বলে ডাকবো? আমি আজরাইলকে ঘরের ভিতরে আমি ঢুকতে দেব না। আমার ভাইরা, এইভাবে করে অনেকক্ষণ পর্যন্ত যখন কান্নাকাটি করতেছিলেন, আল্লাহর নবী ফাতেমার কান্না শুনে তিনি সহ্য করতে পারেন নাই। তিনি ডাক দিয়ে বললেন, মারে, তোর কান্না আমি সহ্য করতে পারি না, তোর কানটা আমার মুখের কাছে লাগা। ফিসফিস করে কি যেন বললেন, বলার সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেল। এদিকে আসমা জিজ্ঞাসা করলেন, কি বললেন?
কি কি বললেন? বলার সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেল। আমার বন্ধুগণ, আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন কি বললো কান্না বন্ধ হয়ে গেল? ফাতেমা ডাকতে বললেন, মাজি, আমার বাবা আমাকে বলেছেন, মারে কান্দিস না, তোর কান্না আমি সহ্য করতে পারি না, তোর কানটা মুখের কাছে লাগাও। আমার বাবা আমাকে বলেছেন, মারে তুই কান্দিস না, আমার ইন্তেকাল করার পরে আমার বংশধরের ভিতরে 6 মাসের মধ্যে তোর সঙ্গে আমার কবরে দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা বলেছেন। আমার বন্ধুগণ, বিশ্বনবীর জান কবজ করার জন্য হযরত আজরাইল আলাইহিস সালাম পারমিশন নিচ্ছেন। আল্লাহ রাসূলকে ডাকতে বললেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি কি আপনার কামরার ভিতরে প্রবেশ করতে পারি? আল্লাহর নবী বললেন, ঠিক আছে, প্রবেশ করতে পারেন। আজরাইল আলাইহিস সালাম কামরার ভিতরে প্রবেশ করলেন। করার পরে এইবার ডাকতে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি কি আল্লাহ পাকের দরবারে যাবেন না আপনি থাকবেন? আল্লাহর নবী ডাকতে বললেন, ও মালাকুল মউত, আমি যদি থাকতে চাই তাহলে কতদিন থাকতে পারবো? পয়গম্বর যখন এই কথা জিজ্ঞাসা করলেন, মালাকুল মউত বললেন, আপনি যে কয়দিন হায়াত চেয়ে নেবেন সেই কয়দিন আপনি থাকতে পারবেন, কিন্তু তারপরে আপনার মৃত্যুবরণ করা লাগবে, আপনি কিন্তু বেঁচে থাকতে পারবেন না। আল্লাহর নবী ডাকতে বললেন, মালাকুল মউত, মরি যখন যাওয়া লাগবে একদিন আগের একদিন পরে, তাহলে খামাখা থেকে আর লাভ কি? আমি আর থাকতে চাই না, আমি আল্লাহ পাকের দরবারে পাড়ি জমাতে চাই, তুমি আমার জান কবজ করো। এবার মালাকুল মাউত উনি জান কবজ করার জন্য আত্মনিয়োগ করলেন। এবার হাতের আঙ্গুলটা আল্লাহ রাসূলের বুকের উপরে এভাবে স্পর্শ করে রাখলেন। আল্লাহর নবী ডাকতে বলেন, আজরাইল, আমার বুকের উপর থেকে তোমার আঙ্গুলটা সরাও, আমার মনে হচ্ছে ওহুদ পাহাড়টা আমার বুকের উপরে চাপা দিয়ে রেখেছো। আমার ভাইরা, আল্লাহ রাসূল তিনি একজন নিষ্পাপ, তার সামনে পিছনে ডানে বামে উপরে কোনো পাপ ছিল না, কথা ঠিক কিনা বলেন? বেগুনাহ মাসুম। তারপরেও তিনি কি বললেন আপনারা বলেন? ওহুদ পাহাড় মনে হচ্ছে আমার বুকের উপরে চাপা দেওয়া, কথা ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে আমাদের কি অবস্থা হতে পারে এবার একটু হিসাব মেলান, এই মৃত্যুর কথা একবার ভাবেন আমার বন্ধুগণ। এরপরে আল্লাহর নবী ডাকতে বললেন, মালাকুল মাউত, ঠিক আছে তুমি আত্মনিয়োগ করো, তবে আমার একটা দাবি, যত কষ্ট হোক না কেন তুমি আমার বুকের উপর থেকে আদায় করে নাও। খবরদার আমার একটা উম্মতের জন্য এই ধরনের কষ্ট না পাই। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমার বাবা আল্লাহর নবী ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বিশ্বনবী ইন্তেকাল হয়ে গেল। ফাতেমা কান্দে, আর পুরুষদের ভিতরে হযরতে বিলাল সবচেয়ে বেশি কেঁদেছিলেন। হযরতে বিলাল তো পাগলই হয়ে গেলেন কাঁদতে কাঁদতে। তিনি মুলকে শামের দিকে রওনা হয়ে গেলেন। আমার ভাইরা, তার সঙ্গে ছিল একটা ছোট্ট পুটলা। কান্দিয়া হযরত বিলাল হয়ে গেলেন দেওয়ানা, শাম দেশের অভিমুখে হইলেন তিনি রওয়ানা। তোমরা কেহ দেখছো নিমর নবী কোথায় বলো না, কত লোকে বুঝাই বিলাল কারো বুঝতো মানে না, কত লোকে বুঝাই বিলাল কারো বুঝতো মানে না। তোমরা কি দেখছো আমার নবীকে পথ দিয়ে যেতে? মাথা খারাপের মতো হয়ে গিয়েছিল। আমার বাবা এইভাবে করে তিনি মুলকে শামে পৌঁছে যাওয়ার পরে 6 মাসের মধ্যে তার কোনো ঘুম নাই, উস্কো খুস্কো হয়ে গেছে। একটা পাহাড়ের গুহার ভিতরে উনি ওই পুটলাটা মাথার তলে দিয়ে কোন রকম একটু কায়েত হয়েছেন। স্বপ্নে যোগে বলেন, নবী কাঁদলেই আমায় পাবি না, আমায় যদি চাও হে বিলাল ফিরে এসো মদিনা। ও বিলাল, তুমি কাঁদতে কাঁদতে এবার সামনে চলে গেছো, ওখানে কি আমাকে পাবা? আমাকে পাবে না। তুমি যদি আমাকে পেতে চাও তাহলে মদিনায় ফিরে এসো। আমার বাবা মদিনার পথে ফিরে আসলেন। আল্লাহ রাসূল আমাকে ডাকছে। তিনি আর স্থির থাকতে না পেরে উনি চলে আসলেন মদিনায়। হাসান হুসাইন দৌড়ে আসলেন। আরে 6 মাস হয়ে গেল মদিনার মসজিদে বিলালের কণ্ঠ বাজে না। সবাই মিলে অনুরোধ করলো, বিলাল মিনারায় ওঠো, একটু আজান দাও, তোমার আজান আমরা কতদিন শুনি না। আমার বন্ধুগণ, অনেক ঘটনা আমি সংক্ষেপ করে দিলাম। উনি ওই মিনারায় আজান দিতে গিয়ে উনি বলেছিলেন, আপত্তি করেছিলেন, আমি কার জন্য আজান দিব? যার জন্য আজান দিব তিনি তো আজ দুনিয়ায় নাই। তারপরে হাসান হুসাইনের অনুরোধ ঠেকাতে না পেরে তিনি শেষ পর্যন্ত মিনারায় উঠে উনি আজান দিয়েছিলেন। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেন, বলার সঙ্গে সঙ্গে মিনারার উপর থেকে তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। একে বলে এশকে রাসূল, কথা ঠিক না? আজ আমাদের দেশে কত এশকে রাসূল আছে। জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, মেয়েদের ভিতরে ফাতেমা বেশি কান্না করেছিলেন। আমার বন্ধুগণ, যেদিন 6 মাস পার হয়ে যাচ্ছে আর ফাতেমা একটা রাত ঠিক মতো ঘুমাই না, বাবার জন্য কান্নাকাটি করে, বাবার জন্য কান্নাকাটি করে আর বাবার উম্মতের জন্য দোয়া করে। আমার বন্ধুগণ, আগের রাত্রে তিনি ইশার নামাজ পড়ে এবার তিনি মোনাজাত করছেন, কান্নাকাটি করছেন, রব্বুল আলামিন, আমার বাবাকে আমি দেখেছি সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে। রব্বুল আলামিন, কিয়ামতের দিন আমার বাবার এতিম উম্মতকে তুমি জাহান্নামে দিও না, ফাতেমার দোয়া। আমার বন্ধুগণ, এইভাবে করে তিনি কান্নাকাটি করতে করতে তিনি এশার নামাজের পরে ঘুমায় গেছেন। ঘুমের ঘোরে স্বপ্নে দেখছেন তার এতিম বাবা তার দুয়ারে, আর ডাক দে বলে, মারে তুই আমার জন্য আর কান্দিস না, তার কারণ তোর চোখের পানিতে আমার কবর ভরে গেছে রে মা, আমি কবর ছেড়ে দিয়েছি, আমি তোর কাছে এসে গেছি, তুই আগামীকাল রেডি থাকিস, আগামীকাল রাতে তুই রেডি থাকিস, আমি তোরে নিতে আসব। আমার বন্ধুগণ, কোনো মরা মানুষ জিন্দা হয়ে যদি স্বপ্নে দেখাই, যদি কেউ এইভাবে ডাকাডাকি করে, তাহলে বুঝবেন আপনার হায়াত শেষ, আপনি আর বেশি দিন বেঁচে থাকবেন না। কিন্তু ফাতেমার জিন্দেগি শেষ হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে হাসানকে একবার কোলে নাই, হুসাইনকে একবার কোলে নাই, আদর করে চুমা খাই। আর হাসান হুসাইন ডাক দে বলে, মা গো, 6 মাস পার হয়ে যাচ্ছে প্রায়, এই 6 মাসের মধ্যে একদিনও আমাদের দুই ভাইয়ের কোলে নাও নাই, একটু আদর করো নাও, চুমা দাও নাই, একটু গোসল পর্যন্ত আমাদের করায় দাও না। আজকে এত আদর করতেছো কি কারণে গো মা? বুঝেছি তোমার এতিম বাবার কথা বোধহয় ভুলে গেছো। ফাতেমা কান্না চোখে বলেছিলেন, বাবা রে, আমার বাবার কথা ভুলি নাই, আমার এতিম বাবা আগামীকাল রাতের বেলায় নিতে আসবে, আগামীকালকের থেকে তোদের মা আর মদিনায় পাবি না, তোদের মাকে মদিনায় আগামীকালকের থেকে আর পাবি না।
তখন ফাতেমা এই কথা শুনে হাসান হুসাইনের কান্না শুরু হয়ে গেল। আমার বাবা দুই ভাই যখন কান্না শুরু করলো, এমন সময় হযরত আলী বাড়ির মধ্যে প্রবেশ করতেছিলেন। হযরত আলী বাড়ির মধ্যে প্রবেশ করে দেখেন হাসান হুসাইন দুজনে কান্নে, ফাতেমাও কান্না করে। ডাক দিয়ে বলেন, তুমি এত কান্নাকাটি করছো কি কারণে আমাকে বলো। হাসান হুসাইন দৌড়ায় গিয়ে বলেন, বাবা গো, মা বলে আগামীকাল বলে দুনিয়ার বুক থেকে চিরবিদায় হয়ে যাবে, আগামীকালকের থেকে আমরা দুই ভাই এতিম হয়ে যাব, মা বলে ডাকার আমাদের কেউ থাকবে না আগামীকালকের থেকে, এই জন্য আমরা কান্নাকাটি করছি। আমার বন্ধুগণ, এমন সময় হযরতে ফাতেমা স্বামী আলীর কাছে আসলেন। আসার পরে ডাকতে বললেন, প্রাণের স্বামী, আগামীকাল আমার বাবা আসবে আমাকে নিতে, আমি রাতের বেলায় ইন্তেকাল করব, জীবনে হয়তো আর দেখা হবে না, আগামীকালকেই শেষ দেখা। হাত দুটা বের করেন, সারাটা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পূর্বে আমি উযু করাইয়া দিছি, আজকে হাত দুটা বের করেন, জীবনের শেষ উযুটা করাইয়া দিই। আমার বন্ধুগণ, কি স্ত্রী, এরকম স্ত্রী এখন আমাদের ঘরে ঘরে আছে কিনা? এখন এরকম স্ত্রী এখন ঘরে ঘরে কি কন, প্রত্যেকের ঘরে স্বামীর উযু করাই দেয়। দেখি স্ত্রী স্বামীর উযু করাই দেয় এরকম একজন হাত তোলেন, কি ব্যাপার, একজনও নেই। আমার বাবা হযরতে ফাতেমা স্বামীর কাছে দাঁড়িয়ে বললেন, প্রাণের স্বামী গো, সারা জীবন আমি তোমার উযু করাইয়া দিছি, হাত দুটো বের করে একটু উযু করাইয়া দিই। আর অনুরোধ রইল, আমি আপনার উপযুক্ত ছিলাম না, আমি ঠিক মতো আপনার খেদমত করতে পারিনি। কিয়ামতের দিন আমি যদি কোনো ভুল করে থাকি, আমার এতিম বাবার সামনে আমাকে লজ্জা দিবা না। হযরতে ফাতেমা এই কথা যখন তিনি পেশ করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ফাতেমা, এ কি কথা বলো, তোমার বাবা ইচ্ছে করলে ধনীর ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতে পারতেন, কিন্তু ধনীর সঙ্গে না দিয়া আমি গরিব আলীর সঙ্গে বিয়ে দিয়েছেন। একটা ভালো মানের খাবার আমি তোমার সামনে কোনোদিন আমি দিতে পারি নাই, একটা ভালো পোশাক আমি তোমারে কোনোদিন কিনে দিতে পারি নাই। সুতরাং যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কিয়ামতের দিন তোমার এতিম বাবার সামনে আমারে লজ্জা দিও না। আমার বাবা, অথচ তাদের দুজনের যেদিন বিয়ে হয়েছিল, বিয়ের ছোট্ট একটা চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার বন্ধুগণ, বিয়ের ছোট্ট একটা ঘটনা রয়েছে, সেটা হলো হযরত ফাতেমাকে বিয়ে করার জন্য কত ধনীর ছেলে পর্যন্ত প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাসূল রাজি হন নাই। আমার ভাইয়েরা, সাহাবীরা হযরত আলীকে ডাকতে বললেন, আলী, আমাদের মন বলতেছে তুমি কবে হুজুরের মেয়ের বিয়ে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে যাবে, সে অপেক্ষায় নবীজি বোধহয় দিন গুনতেছে, তা তুমি চলে যাও, প্রস্তাবটা দিয়ে দেখো। হযরত আলী বলেন, হ্যাঁ আমার সঙ্গে কি দেয় নাকি, কত ধনী লোক, প্রস্তাব দিয়ে হলো না। সবাই ঠেলতে লাগলো, না তুমি যে বলো না, দেখা যাক কি কয়। হযরত আলী মুসাম নিয়ে বলার জন্য তিনি আসলেন। আসার পর আল্লাহ রাসূলের দরবারে সে কিছুই বলতে পারে না, কিন্তু আল্লাহ নবী ডাকতে বলেন, আলী তুমি যেন কি বলার জন্য আমার দরবারে এসেছো, বলো বলো, গোপন করো না আলী। আমার বন্ধুগণ, হযরত আলী বলে, হুজুর কিচ্ছু না। আল্লাহ নবী বুঝতে পেরেছেন, ডাকতে বলেন, আলী আমি বুঝতে পেরেছি তুমি আমার মা ফাতেমাকে বিয়ে করতে চাও, তাই না? তখন হযরত আলী বলছে, হুজুর আমি যদি আপনার মেয়েকে বিয়ে করতে চাই আপনি রাজি হবেন না আপনার মেয়েই রাজি হবেন? আল্লাহর নবী ডাকতে বললেন, আমি তো সে অপেক্ষায় বসেছিলাম যে তুমি কবে আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। আমার বন্ধুগণ, আমি তো রাজি আছি, এখন আমার মেয়ে রাজি হলেই হয়। এবার মেয়ের কাছে চলে গেলেন, যাওয়ার পরে বলছেন, মারে এমন একটা ছেলে তোরে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে রে মা, আমার হাতের প্রথম মুসলমান শেরে খুদা হযরত আলী, এই ছেলেটা তোরে বিয়ের প্রস্তাব দিতে রে মা, তুই কি রাজি? ফাতেমা বড় বুদ্ধিমতী ছিলেন, উনি চিন্তা করলেন যে আমার বাবা ইচ্ছে করলে তার নামটা সরাসরি বলতে পারতেন, কিন্তু তা না বলে তিনি এত প্রশংসা করে তার নামটা বললেন, সুতরাং আমার বুঝতে বাকি নাই আমার এতিম বাবা আমার জন্য আলীকে চয়েস করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তিনি চুপ রয়ে গেলেন, তিনি কোনো কথা বললেন না, কোনো কথা বললেন না। মেয়েরা যদি চুপ থাকে তাহলে বুঝতে হবে যে রাজি, কথা ঠিক কিনা কোন? আমার বন্ধুগণ, প্রস্তাব দিলেন, বিয়ে হয়ে গেল। একটু দৃশ্য পড়েন আল্লাহুম্মা। কত বাজে? কত বাজে? 10। আচ্ছা ঠিক আছে, তাই ভাইকে বসতে দেন, আমি কথাটা শেষ করে নিই। শাফিঈনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধুগণ, হযরতে ফাতেমা রাজি হয়ে গেলেন, এখন বিয়ে হবে। আল্লাহর নবী হযরত আলীকে ডাকতে বললেন, আলী আমার মেয়ে তো রাজি হয়ে গেছে, এখন বিয়ে হবে, দেনমোহরের টাকা কি আছে তোমার?
তা বলছেন না, আমার তো দেনমোহরের কোনো টাকা পয়সা তো আমার কাছে কিছুই নাই, আপনি তো জানেন আমি এমটি পকেট, কিচ্ছু নাই। আপনার বাড়ি যেদিন রান্না হয় আমি সেদিন আলী আমি খেয়ে জীবন ধারণ করি, আর যেদিন রান্না হয় না আমি সেদিন কিছুই খাই না, আমার কাছে তো কিছুই নাই। তবে তিনটা জিনিস আছে, যদি অনুমতি দেন আমি বাজারে নিয়ে বিক্রি করব। একটা হলো ঘোড়া তরবারি আর ঢাল। আল্লাহ নবী বললেন ঘোড়া তরবারি বিক্রি করো না, ঢাল বিক্রি করো। আমার বন্ধুগণ, ঢাল যখন বাজার নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে উসমান গনির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। উসমান গনি 60 দিরহাম দিয়ে ক্রয় করে নিলেন। আমার বন্ধুগণ, দিরহামগুলো নিয়ে এবার হযরত আলী দৌড়াচ্ছেন আল্লাহ রসুলের দরবারের দিকে। আমার বন্ধুগণ, পিছন থেকে এবার উসমান গনি দৌড়াচ্ছেন ঢালটা নিয়ে। উনি চিন্তা করলেন এই ঢাল তো আমার ব্যবহার করার যোগ্য না, কিন্তু উনি বিক্রি করলেন কি কারণে আমি তা তো শুনি নাই। আমার বন্ধুগণ এইভাবে করে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে এবার হযরত আলীর পাশ ধরলেন। আলীকে ডাক দিয়ে বললেন, আলী তুমি ঢালটা বিক্রি করলে কি কারণে তা তো বলল না। হযরত আলী ডাক দিয়ে বলেন, ভাই উসমান তুমি কি জানো না বিশ্ব নবীর মেয়ের সঙ্গে আবার বিয়ের তারিখ হয়ে গেছে, দিন হয়ে গেছে, আমি এই ঢালটা বিক্রি করে দেন মোহরের টাকা হিসাবে আল্লাহ রাসূলের কাছে আমি যত তাড়াতাড়ি পৌঁছে দিতে পারবো তত তাড়াতাড়ি বিশ্ব নবীর মেয়ের সঙ্গে আমার বিয়ে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দেন মোহরের টাকা দিয়ে পরিশোধ করে দিয়ে বিয়ে হয়ে গেল। আমার বন্ধুগণ, বিয়েতে কি দেন মোহরের টাকা লাগবে না লাগবে না? আমরা কি নগদে বিয়ে করছি না বাকিতে? যখন বিয়ে করবেন এটা আল্লাহ পাকের হুকুম। এটা কার হুকুম? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাতুহুন্না উজুরাহুন্না ফারিদা, যখন তুমি বিয়ে করবে তখন স্ত্রীর দেনমোহরের টাকাটা পরিশোধ করিয়ে দিয়ে বিয়ে করবে। এটা কার হুকুম? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। আর আমরা কি করি, দেনমোহরের টাকা দেয়া তো দূরের কথা, আমরা আরো কি করি, যৌতুক নামের কৌতুক করে উল্টা আরো নিই। কথা ঠিক কিনা কোন? আল্লাহ রাব্বুল আলামিন এই যৌতুক নেওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দেনমোহরের টাকা নিয়েছেন, বিয়ে করেছেন, অথচ পরিশোধ করেন নাই, এমন কে কাছে এবার হাত উঁচু করতে হবে। হাত উঁচু করেন। দেনমোহরের টাকা কার কার বাকি আছে হাত উঁচু করেন। তাহলে বোঝা গেল সব পরিশোধ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, যদি পরিশোধ করে দিয়ে না থাকেন তাহলে আমি মৌলানা দবির হুসাইনের এই আলোচনা শোনার পরে আগামী কালকের থেকে আপনি প্রিপারেশন গ্রহণ করবেন আপনার স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ করে দেওয়ার জন্য। যদি নগদ টাকা নাও পারেন, আপনার স্ত্রীর নামে কিছু জমি ক্রয় করে দিবেন। রাজি আছেন? জমি কিনে দিবেন।
আর যারা বিয়ে করেন নাই এখন থেকে প্রস্তুতি নেন যে বাকি বিয়ে হবে না, দেনমোহরের টাকা পরিশোধ করে দিয়ে তারপর বিয়ে হবে। রাজি আছেন? আর বিয়ে যারা করে ফেলেছেন, দেনমোহরের টাকা পরিশোধ করেন নাই, আগামীকালকের থেকে প্রস্তুতি গ্রহণ করেন আপনার স্ত্রীর দেনমোহরের টাকাটা পরিশোধ করার জন্য। আমার বন্ধুগণ ভালো করে খেয়াল করে শোনেন, আপনার স্ত্রী আপনাকে যদি মাফ করে না দেয়, মাফ করে যদি না দেয়, কিয়ামতের দিন অবশ্যই আপনাকে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দেনমোহরের টাকা পরিশোধ করার তৌফিক আল্লাহ পাক দান করুন, আমরা বলি আমিন। আমার বন্ধুগণ, আমি তাফসিরের আলোচনা করতেছিলাম আল্লাযী খালাকাল মাউত, তারপরে ওয়াল হায়াত। হায়াত মানে কি? জীবন। এই হায়াতের পাঁচ প্রকার। হায়াত কয় প্রকার? হায়াত হচ্ছে পাঁচ প্রকার। আমি ওদিকে যেতে পারি নাই। হায়াত হলো পাঁচ প্রকার। এক প্রথম হলো আলমে আরওয়াহ, রুহের জগৎ। নাম্বার 2 আলমে রেহেম, মায়ের পেট। নাম্বার 3 আলমে আজসাম, এই বস্তু জগৎ। নাম্বার 4 আলমে বারজাখ। নাম্বার 5 আলমে কিয়ামত। এই পাঁচটি জগতের সন্ধান ইসলাম দিয়েছে। হায়াতের পাঁচ প্রকার। হায়াত কয় প্রকার? আমরা সর্বপ্রথম কিন্তু রুহের জগতে আমরা ছিলাম, মৃত্যু অবস্থায় ছিলাম। কি অবস্থায় ছিলাম? মৃত্যু অবস্থায় ছিলাম। আল্লাহ পাক বলছেন সূরা বাকারার 28 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি আমাকে অস্বীকার করতে পারো, আমার সঙ্গে নাফরমানি করতে পারো, কুফরি করতে পারো। তুমি ছিলে মৃত্যু, তুমি কি ছিলে? মৃত্যু। আমার বন্ধুগণ, আল্লাহ পাক আক্ষেপ করে বলতেছেন কি করে এই লোকটাই কাজ করতে পারে। এখন কোন সম্ভ্রান্ত পরিবারের কোন একটা লোক যদি চুরি করে, তাহলে লোকেরা বলবে যে এই লোকটাই কাজ করেছে, বলবে কিনা কোন? অবশ্যই বলবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই সম্মানিত জাতের মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে নাফরমানি করতে পারে, কুফরি করতে পারে। কুনতুম আমওয়াতান, সে তো ছিল মৃত্যু, সে মৃত্যু থেকে আমি আল্লাহ পাক কিভাবে জিন্দা করলাম, এর একটা ধারাবাহিক ঘটনা রয়েছে তাফসিরে, আমি ওদিকে যেতে পারছি না যেহেতু আমার সময় শেষ হয়ে গেছে, এজন্যে আমি আপনাদের থেকে আমি বিদায় নেব। প্রধান মেহমান এসে গেছেন, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আখের দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।